মা কইতাছি তোমার কাছে।
আমার কাছে একটাও নাই, তোর বাপের কাছে গিয়াছা।
বাবা কিতা ক?
কইতাছি কালকে আছে না আমরা স্কুল ট্রিপ আর কি, তো আমার সব বন্ধু বান্ধবীরা নিজের লগে কিছু টাকাও লইয়া যাইব। কইতাছিলাম আমারে পাঁচটা টাকা দিতে পারবা নে?
উমা, এক মাস আগে তো তোরে দুইটা দিছিলাম।
আসলে বাবা ওই টাকাটা আমি।
আশ্চর্য, এতগুলো টাকা তুই খরচ করে লাইছস, অহন যদি তুই খরচ করস এটার তো আমার কিছু করার নাই।
বাবা স্কুলে একদিন লজেন্স কিনা খাইছিলাম, প্লিজ পাঁচ টাকা দেও না।
আমার কাছে কোনো টেহা টুহা নাই, তোর মার কাছে যা।
কিচ্ছু হইলে খালি মার কাছে যা, মার কাছে যা। মা কেন রোজগার করে? তোমার পকেট মারে মারে দশ বিশ টাকা ইডি পর্যন্ত সংসার খরচ হইয়া জাগা।
তোমার কাছে পাঁচ টাকাও বুঝি নাই, এত অভাবে আমার জন্ম না দিলেও কিন্তু পারতাম।
ইস, এই না পঞ্চাশ পয়সা, খালি হাতে যাবি দীক্ষা দিছি না, ধর।
ধন্যবাদ বাবা, আমি তোমার এই উপকার কোনোদিনও ভুলতাম না।
ধন্যবাদ কোয়ার দরকার নাই, যা।
শোন, কালকে যে স্কুল ট্রিপে যাবি একদম এদিক সেদিক ঘোরাঘুরি না, সোজা বাড়িতে আইবি, বুঝছস? কিডন্যাপ হইলে পরে আমার বাপের জমি বেচন লাগবো।
ও, এত ভয়ানক অপমান।